এমন কত শত সত্য যুগ চলে গেল, এমন কত শত ত্রেতা যুগ চলে গেল, এমন কত শত দ্বাপর যুগ চলে গেল, এলো আমাদের সেই অবৈমতম কলিযুগ। তাই এই কলিযুগে আমার মহাপ্রভু কেমন অবতার? না, এই কলিযুগে আমার মহাপ্রভু এক নবা অবতার। ঠিক এইভাবে নবা ভাব, যা কোনো দিনও কোনো কালে কোনো সময়ে কোনো অবতারে যা দেখি না, যা দেখবো না, যা হবার নয়, সেই মহাপ্রভু আমার কলিযুগে এলেন। তবে বাবা, কলিযুগে মহাপ্রভু যে এলেন, এসে কলিযুগের দশাটা কি দেখলেন, সেইটাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন। না বাবা, তিনি একদিন গীতায় বলেছিল, ভগবান কি বলেছিল যে যদা যদা হি ধর্মস্য, বললে হ্যাঁ আমি আসি, প্রত্যেকটা যুগে যুগে এসেছে। তাই কি বললেন না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভরতি ভারত
ভারত
অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনাং সৃজামি মহা। হে ভারত, হে ভারত, হে ভারতবর্ষ, যখন যখন তোমার ধর্মের গ্লানি হবে, যখন অধর্মে ছেয়ে যাবে জগৎখানা, যারা সাধুগণ তারা যখন দুষ্টুগণের অত্যাচারে
রাধা নয়নে রাধা নায়া রাধা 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 গোবিন্দের নাম রাধা নাম রাধা হরি রীতিত
বললেন, হে ভারত, যখন তখন তোমার ধর্মের গ্লানি হবে, যখন যখন অধর্মে ছেয়ে যাবে জগৎখানা, যারা সাধুগণ তারা যখন দুষ্টগণের অত্যাচারে তোমায় কেঁদে কেঁদে ডাকে, ঠাকুর এই পাপের ভার আমরা আর সহ্য করতে পারছি না দয়াময়, পৃথিবীতে এত পাপ জন্মে গিয়েছে হে নারায়ণ, আমরা পৃথিবীর ভার আর সহ্য করতে পারছি না দয়াময়, এসো। এই যে মা ধরিত্রী, মা পৃথিবী, যার উপরে আপনারা বসে আছেন, এই পৃথিবীও মা একদিন পৃথিবীর এই ভার সহ্য করতে না পেরে পাপের ভার, ইনিও একদিন কেঁদে কেঁদে ভগবানকে ডেকেছিল, হে গোবিন্দ তুমি এসো দয়াময়, আমি পৃথিবী, এই পৃথিবীর ভার আমি আর সহ্য করতে পারছি না, দয়াময় তুমি এসো। আমরা যেদিন সবাই কেঁদে কেঁদে ডেকেছিলাম, সেই দিন ভগবান কৃষ্ণ এই কলিযুগে তিনি গৌর অবতার হয়ে কলির জীবকে উদ্ধার করবার জন্য বাবা এসেছিল। তাই মহাপ্রভু যেদিন এসেছিল সেদিন তার ভাবটা কেমন ছিল, কেমন করে এসেছিল সেটাই শাস্ত্রকার বললেন। কেমন করে বলে, প্রভু আমার এলো রে, প্রভু
প্রভু আমার
প্রভু আমার এলো রে,
প্রভু আমার এলো রে,
অবধন নাই আর চূড়া নাই গো, প্রভু আমার এলো রে।
দরান আর চূড়া নয়, প্রভু আমার এলো রে।
ওগো চরণে নপুর নাই গো, প্রভু আমার এলো রে।
চরণে পূর্ণায় প্রভু আমার এলো রে। প্রভু এলো রে।
তাই বাবা আস্তে, মহাপ্রভু আমার কলিযুগে এলেন। তবে মহাপ্রভু যে কলিযুগে এসে তিনি কলিযুগের দশাটা কি দেখলেন বাবা? না তিনি দেখলেন, কি দেখলেন? না প্রাপ্তে ঘোর কলিযুগে,
কলি যুগে
প্রাপ্তে ঘোর কলিযুগে ঘোর কলিকাল, প্রাপ্তে ঘোর কলিযুগে
কলি যুগে
নরাপূর্ণ বিমর্জিত
বিমর্জিত
দুরাচারয়ত সর্বে পাপ পিঙ্খে বিমর্জিত।
ওরে দুরাচার
বাবা আস্তে, প্রাপ্তে ঘোর কলিযুগে ঘোর কলিকাল। মাগো শুধু কলিকাল বললেন না মা, ঘোর কলিকাল। নরাপূর্ণ বিমর্জিত মানুষ সকল আজকাল যা দিনকাল পড়েছে মা, কাউকে বাবার ভালো কথা বলা যাবে না, সৎ কথা বলা যাবে না। ভালো কথা বলতে গেলে, সৎ কথা বলতে গেলে তার জন্য আপনাকে কিন্তু মার খেতে হবে বাবা। কি বাবা, তাই না? আপনি দু নম্বরই কথা বলবেন, দু নম্বরই কাজ করবেন, বলবে তাহলে ভালোই আছে আমাদের দলে। আর আপনি যখন সত্য কথা বলবেন, সদা কথা চলবেন, দেখবেন আপনার পেটের ভাত হবে না। আর সত্য কথা বলতে গেলেই আপনাকে মার খেতে হবে। শুধু তাই নয়, পরহিংসা পরায়ণ দে আত্মা দেহিষ্টা নাস্তিক পশু বুদ্ধায় মাতৃপিতৃ কৃত দাস্ত্রী দেব কাম কিঙ্কর। আমার মুখের কথা নয়, শাস্ত্রে বলছে যে এই কলিযুগে নাকি, বিশেষ করে কলিযুগে বাবা মা নাকি আমাদের কাছে হয়ে যাবে দাস দাসীর মতো। তাই আমার মুখের বানানো কথা নয় মা, যারা ভাগবত পড়ে সেই ভাগবতের শেষ পৃষ্ঠায় লেখা আছে, বাংলাতেই লেখা আছে, কলিযুগের মানুষের ধর্মটা কেমন হবে জানো? সেই ধর্মটা আসছে।
পিতা মাতা আমাদের কাছে হয়ে যাবে পরের মতো, একদম পর। আর আপন কারা হবে জানো বাবা? আপন হবে শ্বশুর আর শাশুড়ি, শালা আর শালি। আর ঘরের গৃহবধূ নারী স্বামী বাড়ি থাকতে তবু বেড়াবে পরের বাড়ি বাড়ি। আর অনেক মানুষ বড় বড় ধর্মের অনুষ্ঠান করবে, বড় বড় ধর্মের অনুষ্ঠান করবে, কিন্তু ধর্মটাকে পাশে রেখে নিজের নামটা কি করে বড় হবে সেই দিকে লক্ষ্য রাখবে। দেখবেন মা, আপনাদের হরিবাসরের কথা বলছি না, অনেকে ব্যক্তিগত হরিবাসর দেয়, তারা দেখবেন সত্তর হাজার আশি হাজার টাকা দামে দল আনছে। কেন নিয়ে আসছে জানে? এমন লোকের বাড়ি, আমার বাড়ি এই দল আসছে, তোরা সব গান শুনতে যাস রে। এবার আপনারা বিচার করে বলুন মা, শিল্পীগুলোর নাম বলবো না, সত্তর হাজার আশি হাজার টাকা যে তারা নেয়, আচ্ছা মা, তারা কি এই হরিবাসরে কীর্তন করলে তাদের মুখ থেকে কি সোনা ঝরে পড়বে?
ও
বলুন, আপনারা বলুন। কারণ তারাও যে মহাভারত পুরাণ থেকে বলবে, আমিও সেই ভারত মহাভারত পুরাণ থেকে বলবো। তাহলে মা, একটা হরিবাসর করতে গেলে মা, বিশেষ করে বারোয়ারির গান করতে গেলে মা কত ভিক্ষা করতে হয় বলো তো? এর দ্বারে তার দ্বারে গিয়ে ভিক্ষা করতে হয়, আর ভিক্ষা না করলে বাবা হরিবাসর করা যায় না। তাই ভিক্ষা শিক্ষা করে এনে আমরা হরিবাসর করব। তাহলে সেই হরিবাসর করতে গিয়ে যদি একটা একটা দলে সত্তর আশি হাজার টাকা নেয়, আপনারা বিচার করে বলুন, আচ্ছা একটা দলে কি অত টাকা সম্ভব হতে পারে? সেই জন্য আপনাদের বলে যাচ্ছি মা, হরিবাসরে যেসব দল সত্তর হাজার আশি হাজার ষাট হাজার টাকা নেয়, আমি কমিটিদের বলে যাব আপনারা তিন থেকে চার বছর তাদের বন্ধ করে দিন না, দেখবেন তারাই তখন ওই পনেরো কুড়ি হাজার টাকা এসে হাজির হয়ে যাবে। কিন্তু দোষটা তো আমাদের, তারা ষাট হাজার সত্তর হাজার আশি হাজার বলছে, আমরা তাকে নিয়ে আসছি। এইবার আমরা তাকে টাকা দিয়ে নিয়ে এলাম, যে নায়ক বাবু তার বুকটা বড় হয়ে গেল, আমার বাড়ি এই গায়ক আসছে। ওরে পাগল, তুই যার লাগি হরিবাসর করছিস তার নামটা কর, নিজের নামটা বিলাস না। কি বা ঠিক বলছি তো বাবা? তাই যাই হোক, তাই মানুষ বড় বড় ধর্মের অনুষ্ঠান করবে, আর ধর্মটাকে পাশে রেখে নিজের নাম কি করে বড় হবে সেই দিকে লক্ষ্য রাখবে। আর ভাগবতে আরো লিখেছে, এমন এমন ব্যক্তি, সাধু ব্যক্তি আপনার কাছে এসে ভালো ভালো গ্রন্থের কথা বলবে, ভালো ভালো শাস্ত্রের কথা বলবে, ভালো ভালো ধর্মের কথা বলবে, কিন্তু নিজে জ্ঞানহীন, নিজে অধার্মিক সেজে থাকিবে আড়ালে, সেটা কেউ নাহি জানিবে। কি বাবা?
ঠিক বলছি তো? তাই আরো বলেছে কি যে পিতা মাতা আমাদের কাছে হয়ে যাবে দাস দাসীর মতো। তাই মা আপনাদের বলছি, এই পৃথিবীর বুকে যত ঠাকুর দেবতার পূজা করো, যত হরিনাম করো আর হরিবাসর করো, আর আপনারা একাদশী ব্রত পালন করো, আর ওই কার্তিক মাসে যে মধু মাসে মা ভোরের বেলা নাম দাও, আপনারা ওই ভোরের বেলা নাম দিয়ে মধু মাসে হরিবাসর করেন, আপনারা যে যতই অনুষ্ঠান করুন, যাকেই পূজা করুন, মনে রাখবেন একটা জিনিস, সেটা হলো পিতামাতার সেবাই কিন্তু পরম ধর্ম। কারণ পিতামাতার যদি চরণ সেবা যদি না করতে পারো, শ্বশুর শাশুড়ি মা আপনাদের বলছি, আপনাদের তো পিতামাতা ছেড়ে শ্বশুর বাড়ি চলে এসেছে, সেই শ্বশুর শাশুড়ি হলো পিতামাতা। সেই শ্বশুর শাশুড়ির মা যদি সেবা যদি না করতে পারেন, পিতামাতার সেবা যদি না করতে পারেন, তাহলে কোনো দেবদেবী মা আপনার হাতে সেবা নেবা তো দূরের কথা, ফিরেও তাকাবে না। কারণ প্রত্যেকটা পিতার চরণে, বাবার চরণে আছে তেত্রিশ কোটি দেবতা। তার প্রমাণ, তার প্রমাণ শাস্ত্রে বলছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে, আমার বাবা সকল দেবতার স্বরূপ। তাহলে আমার বাবারা যদি দেবতার স্বরূপ হয়, তাহলে সেই তেত্রিশ কোটি দেবতা আমার বাবার কাছেই আছে। সেই বাবাকে যদি আমরা ভালোবাসি, সকল দেবদেবী মা আনন্দ পাবে, তাকে আশীর্বাদ করবে। আর আমার গর্ভধারিণী মা, গর্ভধারিণী মা কোথায় থাকে জানেন? দেবতারা থাকে স্বর্গে, কিন্তু স্বর্গেরও উপরে আমার গর্ভধারিণী মায়েরা থাকে। শাস্ত্রে বলছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা আমার স্বর্গের চাইতেও বড়। তাহলে যে মা স্বর্গের চাইতেও বড়, তাহলে সেই মাকে যদি আমরা সেবা করি, সকলে দেবদেবী মা শান্তি পাবে। আর আপনাদের বলে যাচ্ছি মা, ছেলে মেয়েদের দুঃখে যদি পিতামাতা কেঁদে কেঁদে তাদের চোখের জলে যদি এক ফোঁটা মাটিতে পড়ে, কোনোদিন ছেলে বলুন মেয়ে বলুন বা কোনোদিন সুখ তারা পাবে না। আর সেই জন্য মা আমরা এখন যা দিনকাল পড়েছে, ওই বাবা মাকে ঠিক ভালোবাসছি না। সকালবেলা বাবা মা কি খাবে সেদিকে লক্ষ্য নেই। আপনাদের পাড়াগা, আমাদের বাড়িটাতে কলকাতায় মা, সব বিদেশ থেকে মা ভালো ভালো দশ হাজার কুড়ি হাজার টাকা দিয়ে কুকুর কিনে আনছে। কুকুর কিনে এনে কুকুরকে সেবা দিচ্ছে, মাংস ভাত খাওয়াচ্ছে, তার পরিচর্যা হচ্ছে, কিন্তু সকালবেলা বাবা মা খাবে কি সেদিকে তাদের লক্ষ্য নেই।
এইবার বাবা মা যখন মারা যায় তখন আমরা কি করি? পাড়া শুদ্ধ নিমন্ত্রণ করে মায়ের জন্য খাওয়াচ্ছি মাংস আর ভাত। সেই জন্য একটা গান আপনাদের বলছি, শুনুন। ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত, বেঁচে থাকতে এক মুঠো ভাত দাউনি মায়ের মুখে, আসতে মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। কি বা ঠিক বলছি তো? মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত, বেঁচে থাকতে এক মুঠো ভাত দাউনি মায়ের মুখে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে, মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে। আর কি হলো? গানটা শুনে যাবেন। রোগে ভুগে মাঝে মরল বিনা চিকিৎসায়, তখন ব্যাংকে হাত দিলি না জমানো টাকাই। রোগে ভুগে মাঝে মরল বিনা চিকিৎসায়, তখন ব্যাংকে হাত দিলি না জমানো টাকাই। এখন দান দক্ষিণা করো টাকাই, এখন দান দক্ষিণা করো টাকাই, জ্বালতে মাকে চিতায়। মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে,
মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে, আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে।
নিতাই গৌর হরি হরি বল। এবার পুজোয় সকলের সাথ বইয়ের স্বর্ণ থান, মায়ের কপালে জুটল না তো পরার সাদা থান। এবার পুজোয় সকলের সাথ বইয়ের স্বর্ণ থান, মায়ের কপালে জুটল না তো পরার সাদা থান। এখন থান পরিয়ে মাকে দিলি, এখন থান পরিয়ে মাকে দিলি বাঁশের দলাই তুলে। মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে।
আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে, আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে।
আদ্য সাধ্য শুদ্ধ করো মায়ের বাসস্থান, গয়ায় গিয়ে দাও গো মায়ের ভূতের পিণ্ডদান। আদ্য সাধ্য শুদ্ধ করো মায়ের বাসস্থান, গয়ায় গিয়ে দাও গো মায়ের ভূতের পিণ্ডদান। এখন পূর্ণ হলে ধন্য করে, এখন পূর্ণ হলে ধন্য করে এই আনন্দ কয় মুখে। মরলে নিমন্ত্রণ করে খাওয়াও পাড়ার লোকে।
আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে, আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে।
ওরে বেঁচে থাকতে এক মুঠো ভাত, বেঁচে থাকতে এক মুঠো ভাত দাওনি মায়ের মুখে, মরলে নিমন্ত্রণ করি খাওয়াও পাড়ার লোকে।
আজ মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে,
আর মরলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে।
ওগো মা, আমার গর্ভধারিণী, আমার গর্ভধারিণী মা। তাই বলে যাচ্ছি মা, চেষ্টা করবেন পিতা মাতাকে সুখী করার জন্য। আর পিতা মাতা যদি সুখে থাকতে পারে, জানবেন সকল দেবদেবী আপনাকে আশীর্বাদ করবে। জয় রাধে। তাই মা, কথায় কথা বাড়ে, ভোজনে পেট ভরে মা। আমার বাবা পাঁচ বছর আগে চলে গেছে, আমার মাটা এখনো জীবিত আছে। তাই মা, আমি যেখানে যাই আমার মাকে প্রণাম না করে আমি জীবনে কোনোদিন কোথাও গানে যাইনি মা। আর এই অভাগিনী মা, আমি আজ তিন দিন হলো গানে আছি, এই গান ছেড়ে আজকের আর গান নিয়ে চলে যাব। ওই অভাগিনী মা আমার ওই বাড়ির সামনে মা বসে থাকবে, ছেলে কখন আসবে। তা মাকে ভালোবাসলে মাও তো ছেলের জন্য কাঁদে না। তাই সবাইকে বলছি, জীবনে কোনোদিন পিতা মাতাকে কষ্ট দেবেন না। হয়তো অনেকে বলবে যে বাবা মা আমাদের একটু আজে বাজে কথা বলে। আচ্ছা এবার বলুন, যখন আমরা ছোট ছিলাম তখন বাবা মায়ের কাছে আমরা অপরাধ করিনি, পিতা মাতা ক্ষমা করে দেয়নি? তা সেই রকম পিতা মাতা যখন বয়স হয়ে যায়, ছেলে মেয়েদের কাছে তারা তখন বাচ্চা হয়ে যায়, আমরা তাদের বাবা হই। তাহলে তাদের ভুলটাকে আমাদের সংশোধন করতে হবে, তবে তো হবে মা। তাই কোনোদিন বাবা মাকে কষ্ট দেবেন না। তাই আজকের মহাপ্রভু গৌর হরি সেই নিমাই পণ্ডিত তিনি জগন্নাথ মিশ্রের পুত্র, জগন্নাথের চরণ সেবা করলো, শচী মায়ের চরণ সেবা করে এই মানুষের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে এই হরিনামটা মা প্রচার করেছিল। আর মহাপ্রভু তার সঙ্গে আরো সবাই এসেছিল। এইবার নিত্যানন্দকে একদিন মহাপ্রভু বলছে, নিতাই নিতাই, কি দাদা? বলে, আমি গোলক BRINDABon থেকে এই হরিনামটা এনেছি ভাই, তোমাকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই হরিনামটা প্রচার করতে হবে। তখন নিতাই বললে, নিমাই, তুই এই কলি তুই কলিযুগে আমাকে বড় ভাই করে নিয়ে এলি কেন? না, নিমাইয়ের বড় ভাইকে, নিমাইয়ের বড় দাদা নিতাই, নিতাই দাদা, তাই তুই আমাকে বড় ভাই করে কেন নিমাই নিয়ে এলি? নিমাই বলছে, কেন দাদা, বড় ভাই হওয়া কি খারাপ? বলল, না, বড় ভাই হওয়া ভালো, কিন্তু তুই কি জানিস যে সংসারে বড় ভাই যারা হয়, সংসারে যারা বড় দিদি হয়, যারা সংসারে বড় যা হয়, তারা জানে বড় হবার কত দুঃখ, কত ব্যথা, কত বেদনা। আর বড় গাছেই বেশি ঝড় বাঁধে, আর সেই ঝড় ঝাপটা সহ্য করে যে দাঁড়িয়ে থাকতে পারে সেই তো হলো প্রকৃত পক্ষ বড়। আর শাস্ত্রে বলছে, তুমি যদি বড় হতে চাও তাহলে সবার থেকে মা ছোট হয়ে থাকো। জয় রাধে। তাই এখানে নিমাই নিতাইকে বলছি, নিতাই দাদা, আমি এই হরিনামটা অনেক দূর থেকে গোলক BRINDABon থেকে এনেছি, তুমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে হরিনামটা প্রচার করো। তখন নিত্যানন্দ বললে, নিমাই রে, তোকে আমি একটা গল্প বলছি, তুই শোন। এই মায়ার সংসারে যারা বড় ভাই হয় তাদের কত দুঃখ কষ্ট সহ্য করতে হয়, তাহলে তোকে আমি মনে করে দিচ্ছি নিমাই, তুই একবার মনে করে দেখ সেই ত্রেতা যুগের কথা। ত্রেতা যুগ? বললো হ্যাঁ। নিত্যানন্দ নিমাইকে বলছে, নিমাই, ত্রেতা যুগে তুই ছিলিস বড় ভাই রাম, আর আমি নিতাই ত্রেতা যুগে ছিলাম তোর ছোট ভাই লক্ষ্মণ। এইবার যেদিন